আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hardware Plus bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মোল্লা আছি আজকে আপনাদের সামনে বেশ কিছু বেডরুমের lock আমি আপনাদের দেখাবো। এগুলোর মধ্যে বেশ কিছু লকই আছে একদমই নতুন। আপনারা চাইলে এই লকগুলো ছাড়াও আমাদের কাছে আরও লকের কালেকশন আছে। আজকে ভিডিওতে আমরা সামান্য 10-12টা lock হয়তো আপনাদের দেখাবো। আর এর বাইরেও যেগুলো আমাদের কাছে আছে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে, আপনারা যোগাযোগ করলে সেগুলোর ছবি এবং ভিডিও আমরা পাঠিয়ে দিব। আপনারা চাইলে সেগুলোর রেটও আমরা পাঠাবো। আপনারা দেখে ফাইনাল করলে আপনাদের দেশের বাড়ির ঠিকানায় আমরা আইটেমগুলো পাঠিয়ে দিব। আইটেমগুলো হাতে পাওয়ার পরে আমরা সবসময় বলে থাকি, আজও বলে দিচ্ছি, আইটেমগুলো হাতে পাওয়ার পরে কার্টুন খুলে দেখে শুনে বুঝে মালটা নিয়ে নেবেন। মাল দেখার সময় যদি কোনো আইটেম আপনাদের পছন্দ না হয় একদম নিঃসংকোচে ফেরত দিবেন। আর ধরে নেন আপনারা আইটেমগুলো রিসিভ করে ফেলেছেন, ডেলিভারি ম্যান বাসা থেকে চলে গেছে, একদিন দুদিন পরে আপনাদের মনে হয়েছে অথবা আপনাদের ফ্যামিলির কোনো একজন মেম্বার কোনো একটা আইটেম পছন্দ করেনি, আপনারা চাইলে কিন্তু ওই আইটেমটা আমাদের ফেরত দিয়ে আবার নতুন করে নিতে পারবেন। বা যদি না চান নিতে, যদি আর নেয়ার মতো কিছু না থাকে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশব্যাকও নিতে পারবেন। আর আমরা অনলাইনেও যেমন ডেলিভারি করে থাকি, আমাদের অফলাইনের একটি দোকান। আমরা সবসময় চাই আপনারা আমাদের দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে বুঝে আইটেম কেনেন। কারণ আইটেমগুলোর মধ্যে অনেক রকম আছে, অনেক রকম ফের আছে। আপনি বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখলেই বুঝবেন বা জানবেন যে এই আইটেমগুলোর মধ্যে আসল, নকল বা অরিজিনাল ডুপ্লিকেট যেটাকে আমরা বলি, সেরকম অনেক আইটেমই থাকে। আপনারা চাইলে দোকানে এসে দেখে শুনে বুঝে কিনতে পারেন। যারা বিদেশে থাকেন তারা চাইলে প্রথমে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো সিলেক্ট করে রাখতে পারেন এবং রেখে পরে কাউকে যদি সম্ভব হয় কাউকে আমার দোকানে পাঠিয়ে দিয়ে তারপরে আইটেমগুলো আবার ভালো করে দেখে তারপরে নিতে পারেন। আর অনলাইনে নিঃসন্দেহে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব খুব ভালোভাবে আপনাদের আইটেমগুলো পৌঁছে দিতে। আর যারা আমার দোকানে এসে দেখে শুনে কিনতে চান তাদের জন্য আমি আমার দোকানের লোকেশনটা একটু আপনাদের দেখিয়ে দিই। আমার দোকানটা হচ্ছে ঢাকা যে বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটটা দেখতে পাচ্ছেন, আমাদের দোকানের সামনেই হচ্ছে Jamuna future park market. Jamuna future park মার্কেটের থেকে জাস্ট মানে ডান দিকে হচ্ছে একটা ফুট ওভার ব্রিজ, আর এর অপোজিটই হচ্ছে উপরে এক্সিম ব্যাংক বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক, আর নিচে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। যারা আসতে চান আমি লোকেশনটা দিয়ে দিলাম, ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। চলে আসবেন আমাদের এই ঠিকানায়, এসে দেখে শুনে বুঝে আইটেমগুলো কিনবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমি আজকে প্রথমে যে লকটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আয়রন বডির মধ্যে, এটা এসএসএল lock. এই পার্টগুলো হচ্ছে স্টেনলেস স্টিল, ভিতরের বডিটা হচ্ছে আয়রনের। দেখতে পাচ্ছেন লকটা এটা এক ঘাটের মধ্যে থাকবে, মোটামুটি মানসম্পন্ন, খুব একটা ভালো হবে না। আপনারা চাইলে এই লকগুলো নাও নিতে পারেন। আবার অনেকেরই আছে বাজেট কম থাকে, বাজেট যাদের কম থাকে তাদের জন্য তো আসলে কিছু করার নেই, তারা চাইলে নিতে পারেন। তবে আমি সবসময় সাজেস্ট করি আপনারা ভালো একটা আইটেম নেবেন। ভালো আইটেম নিলে আপনি যেমন ব্যবহার করে শান্তি পাবেন, আমরাও কিছু সুনাম সেখান থেকে অর্জন করব, যেখান থেকে আমার আরো দুটা পাঁচটা কাস্টমার আসবে বা আপনারাও দিবেন শখ করে তখন যে ঠিক আছে ওখানকার আইটেমগুলো ভালো, ওখান থেকেই নিয়ে নাও। হ্যাঁ, তো সেজন্য আমরা সবসময় চাই আপনারা এই বাজেটের মধ্যে না থেকে একটু ভালো মানেরগুলো নেবেন। তো এটা হচ্ছে আয়রন বডি, আপনারা চাইলে মানে একদম কম বাজেট যাদের তারা চাইলে নিতে পারেন, দাম পড়বে 1300 টাকা। আর আমার কাছে এখন যে লকটি দেখাচ্ছি এটা আবার এসএস বডির মধ্যে করা, বাইরের পার্টগুলো যেমন এসএস, ভিতরের বডি পার্টটাও এসএস। এটা তিন ঘাটের মধ্যে থাকবে, মানে ডাবল লকিং সিস্টেমে তিনটা ঘাট বেরোবে, তিন দাঁত ঘাট বা আমরা দাঁতও বলি, কেউ ঘাটও বলে। তো এই ভিতরের বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল, চাইলে আপনারা কিন্তু এই লকটা দেখতে পারেন, দাম পড়বে 1600 টাকা। আমরা ফিক্সড প্রাইজের একটি দোকান, সবসময় আমরা এক দামে প্রোডাক্ট বিক্রি করি, অনলাইন অফলাইন কিংবা যেভাবেই নেন আপনি, আমরা সবসময় এক দামে সেল করে থাকি। এটা আমাদের এক দামের হোলসেল দোকান, আপনারা চাইলে দেখতে পারেন আমাদের কাছে। তো আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও তিন ঘাটের মধ্যে থাকবে, এসএস বডির মধ্যে, দাম পড়বে 1600 টাকা, ফিক্সড প্রাইস 1600 টাকা। চাইলে আপনারা দেখতে পারেন। এখানে আমরা লিভার চাবিগুলো একটু আপডেটেড ইউজ করেছি, যার কারণে প্রাইসটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু ভিতরের এই ঘাটগুলো এবং লিভার চাবিটা একটু আপগ্রেডেড ইউজ করা হয়েছে, সে কারণে প্রাইসটা একটু বেশি মনে হতে পারে। দাম পড়বে 1600 টাকা। আর এই লকটারও দাম পড়বে 1600 টাকা। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন এসএস এর মধ্যে এবং ফুল এসএস এর মধ্যে, চাইলে আপনারা দেখতে পারেন, দাম পড়বে 1600 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে, একদম সলিড একটা অ্যান্টিক কালার, যথেষ্ট সুন্দর আছে মডেলটা, চাইলে আপনারা দেখতে পারেন। একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। বেডরুমগুলো সাধারণত বেডরুমের লকগুলো একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশনই দেওয়া থাকে, চাইলে আপনারা দেখতে পারেন। তিনটা ঘাট বেরোবে, তিনটা ঘাটই কিন্তু এসএস এর। এখানে দেখা যাচ্ছে মনে হয় গোল্ডেন পিতলের, আসলে পিতলের না, এটা এসএস এর উপরে গোল্ডেন কালার করা। আর ভিতরে বডি পার্টটা এসএস ইউজ করা হয়েছে, লিভার চাবি ইউজ করা হয়েছে পিতলের। চাইলে আপনারা দেখতে পারেন, দাম পড়বে 1950 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি আলমনসুর ব্র্যান্ডের একটি lock, এটাও 1950 টাকার একটা lock, তিনটা ঘাটের মধ্যে থাকবে, ডাবল লকিং সিস্টেমেই থাকবে। চাইলে আপনারা কিন্তু এই লকটাও দেখতে পারেন, যথেষ্ট মজবুত হবে। আমরা সাধারণত চেষ্টা করি সবসময় আপগ্রেডেড কিছু lock রাখার জন্য, আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন আমাদের কাছে। আর আমি পিছনে একটু দেখিয়ে দিই আমাদের কাছে কত কালেকশন আছে, একটু সামনের দিকে যাও, গিয়ে আমাদের পিছন সাইডটা একটু দেখিয়ে দাও। আমাদের কাছে কিন্তু বেডরুম লকের পর্যাপ্ত কালেকশন আছে। আমি এখানে ভিডিওতে জাস্ট সামান্য কিছু আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি এখন যে লকটি আপনাদের দেখাবো, লকটা কিন্তু খুবই চমৎকার, আলমনসুর মেড ইন চায়না। এখানে সুন্দর করে এসএস দেওয়া আছে একটা রিং এর মতো, আর বডিটা একদম ফুল অ্যান্টিক কালারের মধ্যে, এটাও ডাবল লকিং সিস্টেমে থাকবে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন থাকবে। চাইলে কিন্তু আপনারা এই লকটাও দেখতে পারেন, যথেষ্ট ভালো হবে, বেডরুমের জন্য যথেষ্ট ভালো হবে। আপনারা চাইলে দেখতে পারেন। দাম পড়বে 2050 টাকা, 2050 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও সেম কনফিগারেশনে থাকবে, সেম lock, শুধুমাত্র এবি কালারের মধ্যে। চাইলে আপনারা দেখতে পারেন, এই লকটারও দাম পড়বে 2050 টাকা অনলি। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে আল মনসুর মেড ইন চায়না। আপনারা চাইলে এই লকটাও কিন্তু দেখতে পারেন। তিনটা ঘাটের মধ্যে থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন থাকবে। চমৎকার একটা কফি কালারের মধ্যে। আমাদের কাছে আরো একটি কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, কফি এবং গোল্ডেন দুইটা কালার। আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন। ভিতরের বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে, ভিতরের বডি পার্টটা এসএস। আর চমৎকার কিন্তু দুইটা lock আপনারা দেখতে পাচ্ছেন। দাম পড়বে 2000 টাকা করে অনলি, 2000 টাকা করে দাম পড়বে। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ইউনিক ব্র্যান্ডের একটি lock. এটা একটা ঘাটের মধ্যে থাকবে, কিন্তু মজবুত একটা ঘাট এখানে ইউজ করা হয়েছে, একদম মজবুত একটা ঘাট মানে দেওয়া আছে। আর লিভার চাবি দেওয়া হয়েছে পিতলের। তো আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন। এটাও হচ্ছে ভিতরে 304 গ্রেডের এসএস এর বডি পার্ট ইউজ করা হয়েছে, ইউনিক মেড ইন চায়না। চাইলে আপনারা দেখতে পারেন 2150 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে এবং এখানে মেরুন কালার দিয়ে সুন্দর করে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটাও ইউনিক ব্র্যান্ডের মেড ইন চায়না, একটা ঘাটের মধ্যে থাকবে, চমৎকার হবে। আপনারা কেউ চাইলে তিন ঘাটও নিতে পারবেন, আমরা তিন ঘাট করে দিব, সেক্ষেত্রে প্রাইসটা হয়তো একটু বেশি পড়বে। তো আপনারা চাইলে কিন্তু এই লকটাও আমাদের কাছে দেখতে পারেন 2150 টাকা। তো আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও 2150 টাকা। এটা হচ্ছে এবি কালারের সাথে ব্ল্যাক দিয়ে কাজ করা, ইউনিক ব্র্যান্ডের lock, মেড ইন চায়না। এটাও এক ঘাটের মধ্যে আছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন 2150 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ইউনিক ব্র্যান্ডের, এটা হচ্ছে গোল্ডেনের সাথে মেরুন দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটি lock, খুবই সুন্দর দেখতে। আসলে আমরা ক্যামেরায় হয়তো আপনাদের ওভাবে দেখাতে পারি না, অনেক সময় কালারগুলো ফুটে তোলা সম্ভব হয় না। তারপরেও আমি বলবো যে কালারটা কিন্তু খুবই চমৎকার, আপনারা চাইলে দেখতে পারেন। এটাও ডাবল লকিং সিস্টেমে থাকবে, একটা মজবুত ঘাট বেরোবে এবং একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে। দাম পড়বে 2150 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা অনেক মজবুত একটি lock, ARS 7G একদম অরিজিনালটা। ARS 7G original লকটা এটা, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, চাইলে দেখতে পারেন, মেড ইন চায়না। লিভার চাবি সলিড পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা আর এসএস এর থাকবে, চাইলে দেখতে পারেন। দাম পড়বে 2250 টাকা অনলি। আর এটার আরো দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পারেন। এই কালারটা অ্যান্টিক কালারের মধ্যে, সলিড অ্যান্টিক কালার, চাইলে এই লকটাও দেখতে পারেন, দাম পড়বে 2250 টাকা। আর এটা হচ্ছে গোল্ডেনের সাথে মেরুন দিয়ে কাজ করা, চমৎকার একটা lock কিন্তু, গোল্ডেনের সাথে মেরুন দিয়ে কাজ করা, ARS 7G made in China. তো লকটা ভিতরের লিভারটা ইউজ করা হয়েছে একদম সলিড পিতলের এবং ঘাটটা সিঙ্গেল একটা মজবুত ঘাট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই লকটার দাম পড়বে 2450 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি অনেক মজবুত একটি lock, অনেক মজবুত একটি lock, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, কফি কালারের মধ্যে চমৎকার একটা কালার। এখানে ডাবল লকিং সিস্টেমেই থাকবে, ভিতরে বডিটা তিন ঘাটের ইউজ করা হয়েছে, আপনারা চাইলে দুই ঘাটও নিতে, সিঙ্গেল ঘাটও নিতে পারবেন। তো এই লকটার দাম পড়বে 2450 টাকা। এটা হচ্ছে আল মনসুর, মেড ইন চায়না। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে এসএমবির একটি lock, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং মজবুত একটা lock, খুবই মজবুত একটা lock, অনেক হেভি। তো আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন, ব্ল্যাকের মধ্যে এবি দিয়ে কাজ করা, লিভার চাবি পিতলের ইউজ করা হয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। 2550 টাকা দাম পড়বে, অনেক মজবুত একটা lock, 2550 টাকা দাম পড়বে এটার, একদমই অরিজিনাল অথেন্টিক lock. আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও এসএমই মেড ইন চায়না, কিন্তু অনেক মজবুত একটা lock. এখানেও ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে, ডাবল লকিং সিস্টেমে থাকছে, লিভার চাবি পিতলের থাকছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে গোল্ডেনের সাথে মেরুন দিয়ে কাজ করা আছে, লকটা যথেষ্ট ফুটে উঠেছে, আপনারা চাইলে এই লকটা পছন্দ করতে পারেন। লকটার দাম পড়বে 2650 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা lock, এই লকটার দাম পড়বে 2650 টাকা। এটাও হচ্ছে এসএমবির lock, মেড ইন চায়না, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চাইলে যে কোনো কালার নিতে পারেন। দাম পড়বে 2650 টাকা অনলি, চাইলে আপনারা যে কোনোটি নিতে পারেন। আপনারা অনলাইনেও আমাদের কাছ থেকে যেমন নিতে পারেন, অফলাইনে দোকানে এসেও কেনাকাটা করতে পারেন। আমাদের দোকানের লোকেশনটাও আপনাদের সাথে শেয়ার করা আছে, তো আপনারা চাইলে একটু সদিচ্ছা পোষণ করলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু কেনার জন্য না, শুধুমাত্র দরদাম যাচাই বা কোয়ালিটি সম্পর্কে ধারণা নেওয়ার জন্য হলেও আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মেইন দরজার লকের কালেকশনও অ্যাভেলেবেল আছে। এখানে মানে কম দামি, মিডিয়াম দামি এবং মানে হাই গ্রেডের কিছু লকও আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমরা এগুলো আপনাদের দিতে পারি। আপনারা একটু সহযোগিতা করলে বা আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো প্রত্যেকটার ছবি এবং ভিডিও আমরা পাঠিয়ে দিব আপনাদের, আপনারা দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।